তারা বলেন, শেখ হাসিনা আমাদের কথা শোনেননি। এই গোষ্ঠীকে গ্যাং অফ ফোর বলে আখ্যায়িত করেন নেতাদের একজন। তিনি বলেন, গোষ্ঠীটি শেখ হাসিনাকে বাস্তব অবস্থা বুঝতে দেয়নি। এই চার নেতা হলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
এই দেশটাকে ধ্বংস করেছেন শেখ হাসিনা তার নিজস্ব সিদ্ধান্তে।
অবশেষে জানা গেল চারজন ব্যক্তির নাম, যে চারজন ব্যক্তির কারণে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে। দর্শক, আপনি অবাক হবেন যে এই চারজন ব্যক্তি কে কে। আওয়ামী লীগের ভিতরে থেকে তারা সরকারের পতন ঘটিয়েছে। চলুন আমরা এই বিষয় নিয়ে আলোচনা শুনবো, পাশাপাশি একটা নিউজ দেখব।
শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নিয়ে একটা রিপোর্ট পাবলিশ করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস। সেই রিপোর্টটায় খুবই ইন্টারেস্টিং অনেকগুলো বিষয় আছে, আমি রিপোর্টটা মন্তব্যে দিয়ে দেবো, আপনারা একটু পড়বেন। আমি আসলে রিপোর্টটার সব কন্টেন্ট নিয়ে কথা বলতে চাই না, একটা বিশেষ জায়গা আমার দৃষ্টি আকর্ষণ করেছে এবং আমার মনে হয় এটা নিয়ে কথা বলা দরকার আছে। এই রিপোর্টটায় অনেক কথা আছে, দু একটা কথা যদি একটু বলি যে এখানে খুব ইন্টারেস্টিংলি অনেকেই বলেছেন তারা আসলে জানতেনই না পতনের আগে শেখ হাসিনা পতন হচ্ছে বা পালিয়ে যাচ্ছেন। তারা রীতিমতো টিভি নিউজে দেখেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করছেন এবং পালিয়ে যাচ্ছেন। আমি একটু যদি পড়ি, শেখ হাসিনা দল ও জনগণকে পরিত্যাগ করেছেন, তাদের মধ্যে আওয়ামী লীগের এক নেতা বলেন আপা আমাদের ছেড়ে চলে গেছেন, এরকম মন্তব্য আছে। আওয়ামী লীগের একাধিক সূত্র জানে শেখ হাসিনা দেশ ছাড়ার সিদ্ধান্ত তার মন্ত্রিসভার সদস্য এমনকি ঘনিষ্ঠ সহযোগীদেরও পুরোপুরি বিস্মিত করেছে। এক নেতা বলেন, আমরা টেলিভিশনে খবর দেখে এটা জানতে পারি। মানে পরিস্থিতি এইরকম এবং তারা তাদের এই সময় তাদের যে স্ট্রেস, তারা ধরা পড়লে কি হবে, কি বিপদ হতে পারে, সেই কথাগুলো তারা সেখানে বলার চেষ্টা করেছেন। একজন বলছেন, আরেক নেতা ও মন্ত্রী সাবেক সরকারে বলেন, আমি ও আমার পরিবারের সদস্যরা ধরা পড়লে লোকজন আমাদের জীবন্ত পুড়িয়ে মারতেন, এ ধরনের মন্তব্য করেছেন। খুব কম ক্ষেত্রে এ ধরনের ঘটনা ঘটেছে। আমি মনে করি এগুলো অতিরঞ্জন। ক্ষমতায় থাকার সময়ও তারা ঠিক এই আলাপগুলো করেছেন। আমার মনে পড়ে দুই তিনটে এম্বাসিতে তাদের সাথে এক ধরনের আলাপ আলোচনার সময় আমাকে এই প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল যে আমি মনে করি কিনা ক্ষমতা যদি পরিবর্তিত হয় তাহলে হাজার হাজার আওয়ামী লীগের মানুষজন হত্যাকাণ্ডের শিকার হবেন। মানে এই ন্যারেটিভটা তারা প্রচুর দেওয়ার চেষ্টা করেছেন। অথচ হ্যাঁ, নিশ্চিতভাবেই পাঁচ অগাস্টের পর যতটুকু হয়েছে অতটুকু হওয়াটাকে আমরা এন্ডোর্স করি না, কিন্তু তিল পরিমাণ হয়নি যে আশঙ্কা ছিল। সুতরাং বাংলাদেশের মানুষ চমৎকারভাবে এই ট্রানজিশনটাকে পার করেছেন বলে আমি মনে করি।
যাই হোক, যে জায়গাটা আমার দৃষ্টি আকর্ষণ করেছে এবং সেই পুরনো একটা বয়ান আমাদের সামনে আনার চেষ্টা করা হয়েছে শেখ হাসিনাকে নিয়ে, আমি একটু পড়ি। গ্যাং অফ ফোর নামে একটা সাবহেডিং আছে, এখানে বলছে আওয়ামী লীগ সরকারের পতনের জন্য আত্মগোপনে থাকা ওই নেতাদের একজন দলের অভ্যন্তরীণ একটি স্বার্থ গোষ্ঠীকে দায়ী করে বলেছেন তিনি, শেখ হাসিনা আমাদের কথা শোনেননি। এই গোষ্ঠীকে গ্যাং অফ ফোর বলে আখ্যায়িত করেন নেতাদের একজন। তিনি বলেন, গোষ্ঠীটি শেখ হাসিনাকে বাস্তব অবস্থা বুঝতে দেয়নি। এ চার নেতা হলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। নামগুলো আবারও বলছি, তার সন্তান সজীব ওয়াজেদ জয়, সালমান এফ রহমান, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান। আওয়ামী লীগের ওই নেতা বলেন, চারজনের এই দল তার পেছনে নেতৃত্ব, তার পতনে নেতৃত্ব দিয়েছে। ওই ব্যক্তিদের উপর তার ছিল অন্ধবিশ্বাস, তার যে সহজাত রাজনৈতিক প্রজ্ঞা ছিল তা তিনি তাদের কারণে হারিয়েছেন। এই প্রসঙ্গে আসবো, এটাই মূল আলোচনার বিষয়। আসলে এই চারজনই শেখ হাসিনাকে ডুবিয়েছে কিনা, ডোবালে কিভাবে ডোবাচ্ছে, ডুবিয়েছে। এর মধ্যে আরেকটা সাবহেডিং আছে, বিএনপিকে নির্বাচনে না আনা বড় ভুল ছিল। মানে এখানে তারা দাবি করতে চাইছেন যে তারা এক ধরনের চ্যানেল ওপেন করতে চেয়েছেন লন্ডনে তারেক রহমানের সাথে, যাতে বিএনপিকে নির্বাচনে আনা যায়। তারা মনে করছেন বিএনপিকে আনা যেত এবং নির্বাচনের নৌকায় তুলে দিলে তাতেও নাকি তারা জিততেন, কিন্তু বিএনপি যদি নির্বাচনের নৌকায় উঠত তাহলে তারা এই যে একটা সংক্ষুব্ধ অবস্থা ছিল সেটা আর থাকতো না। আমাদের নিশ্চয় মনে আছে বিএনপি যখন সিদ্ধান্ত নিচ্ছে নির্বাচনে যাবে না, এই সিদ্ধান্তটা আমরা ধারণা করতে পারি খুবই বোল্ডলি নিয়েছিলেন জনাব তারেক রহমান। অনেকে তার সমালোচনা করেছিলেন যে নির্বাচনে আসলে হয়তো জিতত না, খারাপ অবস্থা হতো, তখন আওয়ামী লীগকে ভোট রিগ করতে হতো, সারা পৃথিবীর সামনে এটা সেটা আসতো। সবগুলো অপশন থাকে, পরিণতি দেখে বোঝা কঠিন। কিন্তু আজকের এই প্রেক্ষাপটে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি সেই নির্বাচনে না আসাটা বিএনপির অত্যন্ত সঠিক সিদ্ধান্ত ছিল, এবং আমি এটাকে সঠিক বলে একাধিক ভিডিও করেছি, কারণ এটা আওয়ামী লীগের লিস্ট লেজিটিমেসি নষ্ট করেছে এবং সংক্ষুব্ধতা জারি রেখেছে মাঠে। এই সংক্ষুব্ধতাই আওয়ামী লীগকে ছারখার করে দিয়েছে বহু বছরের জন্য। সুতরাং এটা খুব সঠিক সিদ্ধান্ত। কিন্তু আমি যে জায়গাটায় আসছি, গ্যাং অফ ফোর, চারজন, আমি নামগুলো আবারও বলি, জনাব সজীব ওয়াজেদ জয়, সালমান এফ রহমান, ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান খান। এই চারজন মিলে নাকি শেখ হাসিনার সিদ্ধান্তকে এই জায়গায় নিয়ে গেছেন এবং এই জায়গায় নিয়ে গিয়ে তারা শেখ হাসিনাকে যাবতীয় ভুল করিয়েছেন। শেখ হাসিনা তাদেরকে দিয়েই আলটিমেটলি প্রভাবিত হয়েছেন এবং কোনো কিছু আর তার কাছে ঠিকঠাক ছিল না। প্রশ্ন হচ্ছে কথাটা কি সঠিক কিনা? আমরা এই বয়ানের মধ্যে কি একটু সিমিলারিটি খুঁজে পাই না? বাংলাদেশে চিরকাল যে কাজটা করার চেষ্টা করা হয়েছে, দেখবেন যা কিছু ভালো তার সাথে শেখ হাসিনা।
এটা হচ্ছে ওটা হচ্ছে শেখ হাসিনার নির্দেশে হচ্ছে, উনি এটা বলেছেন তাই এটা হয়েছে তার নেতৃত্বে। এবং বলার আগে তো বিরাট লিস্ট তারা বলতে হতো, জাতির জনক, বঙ্গবন্ধু কন্যা, দেশরত্ন ইত্যাদি ইত্যাদি নানান রকম খেতাব ব্যবহার করে তারপর তার নাম বলা হতো এবং সেটা তার কারণে হয়েছে। খারাপ কিছু যখনই হতো আমরা প্রায় বলতাম উনি যদি সব ভালো দায়িত্ব নেন সব খারাপেরও দায়িত্ব তাকে নিতে হবে। এই কথা তখনও আমরা বলেছি, অনেকেই বলেছেন। কিন্তু খারাপ কিছু হলেই আমরা দেখব যে একটা ভুল বোঝানো তত্ত্ব ছিল, তাকে ভুল বুঝিয়ে হয়েছে, ভুল বুঝিয়ে এটা হয়েছে, ভুল বুঝিয়েছে তাকে। ইভেন এই যে যাবতীয় সংকট চলছিল জুলাই ম্যাসাকার বা তার পরবর্তী সময়, তখন আমরা ভুল বোঝানো তত্ত্ব কিন্তু আমাদের সামনে দেখছিলাম, ভুল বোঝানো হচ্ছে। এখানে একই রকম, উনি খারাপ নন, ওনাকে আসলে খারাপ করে আইসোলেটেড করে ফেলেছে এই চারজন মানুষ। এই হচ্ছে বয়ান, সে পুরনো বয়ান। উনি ভালো মানুষ, ওনার রাজনৈতিক প্রজ্ঞা টজ্ঞার কথা বলছে। আসলে আপনি আপনার পাশে কোন ধরনের মানুষকে একত্রিত হতে দেন এটা ডিপেন্ড করে আপনি কেমন মানুষ এবং আপনি কি চান তার উপরে। চাহিদা যোগান তত্ত্ব খুব স্পষ্ট, যেমন চাহিদা যোগান তেমন। এমন না যে যোগানে ছেড়েছে বলে চাহিদা তৈরি হয়েছে, নো, এটা উল্টো। যোগান চাহিদা তৈরি করে না, চাহিদা যোগান তৈরি করে। সুতরাং শেখ হাসিনা যেমন চেয়েছেন তেমন মানুষজনই তার সবচেয়ে কাছের মানুষে পরিণত হয়েছেন, এটাই নিয়ম। শেখ হাসিনা যদি একজন সুবিবেচক গণতান্ত্রিক মানুষ হতেন, তার পাশে গণতান্ত্রিক সুবিবেচক মানুষ এসে যার জড়িত মানে জড়ো হতে পারত, নিশ্চিতভাবেই পারত, কিন্তু না, সেটা হয়নি। উনি চেয়েছেন ওই রকম। শেখ হাসিনার পতনের জন্য এখন আওয়ামী লীগের নেতা এবং মন্ত্রীরা এদেরকে দায়ী করছেন। আপনি, আমরা যে কেউ নিশ্চিত থাকতে পারি তার সামনে দাঁড়িয়ে এই কথা অলমোস্ট কেউ বলার চেষ্টা করেনি, কারণ প্রত্যেকে চেয়েছে ক্ষমতার অংশীদার থাকতে, প্রত্যেকে চেয়েছে এই ক্ষমতায় থেকে তার হালুয়া রুটির ভাগ নিশ্চিত করতে, কারণ হয় অন্য কিছু দরকার নেই। চোদ্দ সালে যা হয়েছে, আঠারো সালে যা হয়েছে, ঘরে ঘরে ভোট ডাকাতি হয়েছে, প্রত্যেকটা এমপি ভোট ডাকাতি করে রাতের বেলা সিল মেরে হয়েছেন। রাজনীতি করা কি তাদের ফরজ? আমরা প্রায় বলি না যে এই মানুষজন আওয়ামী লীগের মধ্যে তুলনামূলকভাবে ইত্যাদি কম খারাপ ভালো, তো এই মানুষগুলো কেন আওয়ামী লীগ করেছে? ওনারা কেউ তো আওয়ামী লীগ ছেড়ে যান নাই। আজকে কেউ কেউ কিন্তু গলা উঁচু করছেন, গলা উঁচু করছেন। আমি একটা ভিডিওতে দেখলাম, ভিডিওটা আমি দিয়ে দেবো, যেন নূর মোহাম্মদ সাবেক আইজিপি, তিনি আসাদুজ্জামান খানের বিরুদ্ধে ভয়েস রেজ করার চেষ্টা করছেন, অথচ উনি এমপি ছিলেন। আঠারো সালের ভোটের রাতের যে সিল মারা হয়েছে সেই ভোটের এমপি তো তিনি। উনি এই সরকারের সাথে থাকেন কেন, থাকলেন কেন? এবার নমিনেশন পান নাই, সম্ভবত যে আব্দুল কাহার আখন্দকে ওনার সিটে দেয়া হয়েছিল, যে কাহার আখন্দ অনেক সার্ভ করেছে সরকারকে, সো উনি হয়তো এবার নমিনেশন, সম্ভবত নমিনেশন পান না আমার যতদূর মনে পড়ে, কিন্তু চেয়েছিলেন তো, পেলে তো আবারও নির্বাচন করতেন। এই বিশ্রী নোংরা সরকারটার সাথে জনাব নূর মোহাম্মদ তো থাকতেন। আমি মাঝে মাঝে তার এক ধরনের প্রশংসা শুনি, কিন্তু উনি থাকলেন কেন? এই কালিমা উনি গায়ে নিলে থাকলেন কেন এবং আবার চাইলেন কেন?
সুতরাং আসলে এরা প্রত্যেকে কেউ কথা না বলে, কেউ মেনে নিয়ে এবং কেউ এটার অংশ হয়ে আদতে এই মাফিয়াদের সহযোগী হয়েছেন, কেউ অ্যাক্টিভলি, কেউ এটার পার্টিসিপেট করে পার্ট হয়ে হয়েছেন। আজকে অনেকে এভাবে কথা বলবেন, যেসব লোকজন শেখ হাসিনা গ্যাং অফ ফোরের কথা বলছেন তারাও আসলে এই যাবতীয় নোংরা বিভৎস যে ব্যবস্থাটা তৈরি হয়েছিল এই দেশটাকে ধ্বংস করে দিয়ে শেখ হাসিনার ভাষায় ছিনিমিনি খেলে যা করা হয়েছে সেটা পার্ট তারা এখন আজকে এটা বলছেন। বলছেন দায়ী কে? চারজন না, দায়ী Sheikh Hasina, full stop. Sheikh Hasina বাংলাদেশে আসলে চতুর্দশ লুই হয়ে উঠেছিলেন ফ্রান্সের ফ্রান্সের ইন আর্লি সেভেন্টিন সেঞ্চুরি, ষোলোশো সামথিং সাল, আমি খুব স্পষ্টভাবে মনে করতে পারছি না, পনেরোশো পঞ্চাশের আগে সম্ভবত। বলা হয় যে চতুর্দশ লুইয়ের নামেই এই কথাটা প্রচলিত আছে যে I am the state. ওই সময় একটা পার্লামেন্ট ছিল, মোনার্কি থাকলেও একটা পার্লামেন্ট ছিল ফ্রান্সে, এটা তেরোশো সালের দিকে তৈরি হয়েছিল, সেটা থাকে এবং ওখানে ওদের কিছু কিছু ক্ষমতা ছিল। তো একবার পার্লামেন্টের সাথে কনফ্লিক্ট লাগে যখন চতুর্দশ লুইয়ের, তখন চতুর্দশ লুই সেটাকে ডিনাউন্স করে বলছেন I am the state. So parliament টার্লামেন্ট ব্যাপার না, আমি স্টেট। শেখ হাসিনা বাংলাদেশের স্টেট হয়ে উঠেছিলেন, মানে উনি স্টেট হয়ে উঠেছিলেন, বাংলাদেশ বাংলাদেশ না। এদেশে বিচার বিভাগের কথা এসছে শেখ হাসিনার কাছে, I am the state. আইন বিভাগের কথা, পার্লামেন্টের কথা এসছেন, she is the state. এভাবে যাই আসবে নির্বাচন, উনি স্টেট, সুতরাং উনি যা বলবেন তাই হবে। বিএনপি না আসলে নাই, রাতে সিল মারতে বলছেন তাই হবে। সো উনি স্টেট হয়ে উঠেছেন এবং একমাত্র উনি আসলে ওনার পতনের জন্য দায়ী। উনি ওনার নিজকে নিয়ে গেছেন সেই জায়গায় যেখানে কেউ আর কোনো কিছু, উনি ওনার এই দেশটাকে পুরোপুরি তার মনে করতেন। উনি বিদ্যুৎ নিয়ে কথা বলতে গিয়ে অনেক একাধিক সংবাদ সম্মেলনে বিদ্রুপ করে বলছেন দেই বন্ধ করে, মানে এগুলো ওনার বিদ্যুৎ, she is the state. So বিদ্যুৎ ওনার, জমি জমা ওনার, যা যা আছে সব কিছু ওনার। সো উনি ওটা হয়ে উঠতে চেয়েছেন এবং ওটা হয়ে ওঠার জন্য যারা তাকে সবচেয়ে বেশি সাপোর্ট জুগিয়েছে তারাই কাছে গিয়েছে। চার না দশ না একশো ডিফারেন্ট আলোচনা। সো উনি সেই মানুষগুলোকেই পাশে আসতে দিয়েছেন যারা তার ওই চাওয়াটাকে ফুলফিল করে। দায় দোষ শতভাগ তার। এই দেশটাকে ধ্বংস করেছেন শেখ হাসিনা তার নিজস্ব সিদ্ধান্তে। কারণ আপনি যদি পচে যেতে নাই চান, আপনাকে কেউ পচে যাওয়ার কথা বললেও আপনি সেটা করবেন না। আমরা সবাই দেশ চালাই না, কিন্তু আমরা অনেকেই প্রতিষ্ঠান চালাই, আমরা পরিবার চালাই। সুতরাং এর মধ্যে আমরা আমাদের বুদ্ধি বিবেচনা প্রজ্ঞা ব্যবহার করার চেষ্টা করি। আমরা বহু মানুষের কাছ থেকে বহু ইনপুট পাই, কিন্তু কোনটা নিতে হবে কোনটা নেব ডিপেন্ড করে আমি কেমন মানুষ সেটার উপরে এবং আমি কি চাই সেটার উপরে।
শেখ হাসিনা চেয়েছিলেন স্টেট হয়ে উঠতে, তাই উনি আর কারো কেউ কেউ যদি বলার চেষ্টা করে থাকে, I really don't know এবং I seriously do doubt যে কেউ এটা বলতে চেয়েছে না এটা ভুল হচ্ছে, এটা ঠিক হচ্ছে না, ওটা করা উচিত হবে, সেটা করা উচিত হবে। নো, প্রত্যেকটা লোকজন যারা এই সরকারের সাথে ছিল, তথাকথিত নির্বাচন করেছে, ইলেক্টেড হয়েছে, তাদেরকে নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো। আমাদের এখন পাবলিক স্ফিয়ারে একটা আলোচনা হওয়া উচিত এইসব নির্বাচনে, জাল নির্বাচনে, ডাকাতির নির্বাচনে যারা পার্টিসিপেট করেছে, তথাকথিত ইলেক্টেড হয়েছে, তাদেরকে নিয়ে কি করব। তো যারা যারা হয়েছে তারা আবার শেখ হাসিনাকে সদুপদেশ দেয়, একেবারেই বিশ্বাস করি না। করলেও দু একটা কথা বলতে পারে যেটা দিয়ে তাদের এই টায়রানিটাকে আর একটু ইনক্রিজ করা যায়, এর বেশি কিছু না। বটম লাইন, শেখ হাসিনা ডুবেছেন, শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা নিজে সব কিছু করেছেন, নিজে সব কিছু করেছেন। তিনি, আমি প্রায় বলি, তার হিউব্রিস সিনড্রোম ছিল। আমরা হিউব্রিস নিয়ে যদি কেউ পড়ি দেখব যে এটা একটা এক ধরনের মেন্টাল স্টেট, যখন আপনি আসলে নিজকে সব ভুল ত্রুটির ঊর্ধ্বে মনে করেন, সব কিছু আপনি সঠিক করেন, প্রায় গডের মতো একজন ক্রিয়েচার হিসাবে নিজকে কনসিডার করা শুরু করেন। ওনার সেটা হয়েছিল এবং উনি এটা করতে গিয়ে নিজে ধ্বংস হয়েছেন তো বটেই, দেশটাকে এমন জায়গায় নিয়ে গেছেন, এমনভাবে ধ্বংস করেছেন যেটা মোটামুটি ঠিকঠাক করে উঠতেও আমাদের কত সময় লাগবে আমরা আসলে জানি না।
দর্শক, আলোচনা শুনে যে নিউজ দেখেছেন যে চারজন ব্যক্তির নাম উঠে এসেছে, সেই ওবায়দুল কাদের, জয়, সালমান এফ রহমান, আসাদুজ্জামান কামাল। অর্থাৎ এই চারজন সব কিছুর বিনিময়েও শেখ হাসিনাকে ক্ষমতা রাখতে চেয়েছিল এবং তারাই শেখ হাসিনার সবচেয়ে কাছের মানুষ ছিল, তাদের কথা শেখ হাসিনা বিশ্বাস করতো, তারাই একমাত্র হয়তোবা শেখ হাসিনার কাছে যেতে পারতো, আর কেউ যেতে পারতো না। তারা শেখ হাসিনাকে বাস্তবতা বোঝা যেত না। এই যে কথাটা এখন সামনে আসছে, এটা কিন্তু আমি মনে করি শেখ হাসিনাকে বাঁচানোর জন্য আসে। শেখ হাসিনা তো প্রতিবন্ধী না, শেখ হাসিনা তো অন্ধ না, শেখ হাসিনা অবুঝ না, পাগল না। ওরে এই চারজন বুঝাইতেছে আরও বুঝতেছে, বিষয়টা এরকম নাকি ওরা চারজন বাধ্য করেছে? শেখ হাসিনা নিজের কোনো জ্ঞান ছিল না, অর্থাৎ ও এই চারজনের মতোই ছিল, ও বাস্তবতা বুঝতে চায় নাই। ওর পতনের জন্য ও নিজেই দায়ী, এই চারজনকে দায়ী কর, ওরা তো দায়ী অবশ্যই আছেন, শেখ হাসিনা নিজেও দায়ী। একটা মহল হয়তো এখন উঠে পড়ে লেগেছে শেখ হাসিনাকে বাঁচানোর জন্য। আগেও তারা বলতো যে শেখ হাসিনাকে বাস্তবতা বুঝতে দেওয়া হয় না। আরে ভাই, শেখ হাসিনাকে পাগল, বাস্তবতা বোঝে না। এখন অনলাইনের যুগ, মিডিয়ার যুগ, শেখ হাসিনা বাস্তবতা বুঝবে না কেন? তার কাছে সব কিছু আছে। অর্থাৎ সে নিজে একটা খুনি, ডাইনি, সন্ত্রাসী, ফেসিস্ট ছিল, এই জন্য সে বুঝে নাই। অর্থাৎ শেখ হাসিনা বড় আসামি, এরপরও হচ্ছে এই স্পেন্সাররা।